দু হাজার ষোলো এস এলএস শিক্ষিকাদের কালীঘাট অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি আজ ধর্মতলার ওয়াই চ্যানেলে দীর্ঘদিন ধরে অবস্থানরত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর সাক্ষাতের দাবিতে কালীঘাট অভিযানের কর্মসূচি ছিল সেই অনুযায়ী ময়দান মেট্রোর গেট নাম্বার একের সামনে চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা জমায়েত হয়েছিলেন তবে মিছিল শুরু করার আগেই তাদের ধরে প্রিজন ভ্যানে তোলে পুলিশ জানা যাচ্ছে মিছিলের অনুমতি চেয়ে পুলিশের কাছে মেইল পাঠানো হয়েছিল কিন্তু অনুমতি পাননি তারা তারপরে পুনরায় ইমেইল মারফত আবেদন করেন চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা জানা যাচ্ছে লালবাজার হেস্টিং বিভিন্ন থানায় এই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের তোলা হয়েছে তারপরেই বাকি আন্দোলনকারী চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা ধর্মতলায় অবরোধ শুরু করেন তাদের দাবি কালকের মধ্যে যদি সিএম দেখা না করেন দু হাজার ষোলো টিচারদের কেউ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবে না